আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কি জানো অফিসিয়াল টুর্নামেন্টের নামে চুরি করা হচ্ছে? এই অফিসিয়াল টুর্নামেন্ট ৬০ লক্ষ টাকার টুর্নামেন্টে। তোমরা আবার জানলে অবাক হবা, এই টুর্নামেন্টে ম্যাচ মেকিং করে জোন পুশার নিয়ে জোন পুশ দিয়ে কিন্তু প্রতিটা ম্যাচ বুয়া করা হচ্ছে এবং জোন পুশার রিভাইভ দিচ্ছে আর কিল করা হচ্ছে। এইরকম আনলিগেল কাম করে কিন্তু তারা কোয়ালিফাই করেছে অফিসিয়াল টুর্নামেন্টে। যে দুইটা টিম এইরকম কামগুলা করছে তাদের মধ্যে সবার প্রিয় একজন বাংলাদেশ টপ ওয়ান। এবং তোমরা জানলে অবাক হবা, জোন পুশার হিসাবে ছিল রিফক্স গেমিং। এবং আমরা যতদূর জানতে পারছি বাংলাদেশ টপ ওয়ান নাকি নাম চেঞ্জ করে এই কামগুলা করছে। এই কথাগুলো আমার না, এই কথাগুলো ওবায়দুল ভাইয়ের। এখানে কাউকে শুরু করে দেখা হয়নি অথবা কারো পক্ষে যাওয়া হয়নি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে বুঝতে পারবা। রিসেন্টলি ওবায়দুল ভাই কালকে একটা ভিডিও আপলোড করে, তার ভিডিওর মাধ্যমে এইসব অফিসিয়াল টুর্নামেন্টের কথাগুলো বলে এবং তার কাছে নাকি এই অফিসিয়াল টুর্নামেন্টে আনলিগাল ভাবে যে কাণ্ড কারখানাগুলো হচ্ছে সেগুলো সবকিছু প্রমাণই বলে ওবায়দুল ভাইয়ের কাছে আছে। এবং তোমরা ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকো ওবায়দুল ভাই কালকের ভিডিওতে কি বললো।
এখন আমি যদি এই অফিসিয়াল টুর্নামেন্টের কথা বলি, যে রাত ডিস খাওয়ার পরে যেটা পুরাই লিগেল না, আনলিগেল ভাগে ওই টিম নিয়ে আবারও কোয়ালিফাই করছে অন্য নাম টাম চেঞ্জ কইরা। শুধু তাই না, সেখানে জোন পুশ দেওয়া হয়েছে, মানে কি বলবো, টিম আপ টিম আপ করে বহুত কিছু, আমার কাছে সব প্রমাণ আছে। কিন্তু এখন যদি আমি প্রমাণ তুলে ধরি আমারও কিছু হবে না, রাতেরও কিছু হবে না, ওই চারজন প্লেয়ারের ক্ষতি হবে, তাদের আঘাত লাগবে মনে, তারা এই টুর্নামেন্ট থেকে ডিসও খাওয়া যেতে পারে। কিন্তু আমার কাছে একদম 100% প্রমাণ আছে। এখন আমি কি বলবো আর,
আমি বিশ্বাস করি না।
তো আমি ডিলিট করবো না, এই কারণে আমি এখনই খুলতে বাধ্য হচ্ছি যে এইখানে অনেক টিম আছে, তারা হচ্ছে র্যাঙ্কে যেরকম ম্যাচ মেকিং করা যায় সেরকম ম্যাচ মেকিং করে কোয়ালিফাই করছে। এখন তো সবাই বলবে কী রে ভাই, এটা কি আসলেও সত্য? আমার কলিজা কত বড় দেখছো ভাই, সরাসরি একদম অফিসিয়াল টুর্নামেন্টের কথা বলতেছি, সত্য না হলে এমনি বলছি, প্রমাণ না থাকলে এমনি বলছি। তো যাই হোক, আমি গ্যারেনার যারা মডারেটর আছে বা দায়িত্ব আছে তাদেরকে একটা জিনিস বলবো, র্যাঙ্ক পুশে কিন্তু ম্যাচ মেকিং করা যায়। এই টুর্নামেন্টের ভিতর কি করা হয়েছে, ম্যাচ মেকিং করা হয়েছে। এইখানে একটা টিমই 8টা প্লেয়ার রেডি করছে, 8টা প্লেয়ার রেডি করার পরে এক টিমে হচ্ছে একটা জোন পুশার রাখছে, আর অন্য টিমে তারা যারা খেলবে অফিসিয়াল টুর্নামেন্ট তারা অংশগ্রহণ করে তারা ম্যাচ মেকিং করছে। একই ম্যাচে কিন্তু কয়েকবার চেষ্টা করলে অবশ্যই তারা পড়বে। যখনই একই ম্যাচে পড়ে গিয়েছে, তো যেই টিমে জোন পুশার নেওয়া হয়েছিল ওই টিমের জোন পুশার জোন পুশ দিয়ে অনেক টোকেন কালেক্ট করছে, আর হচ্ছে ওই টিমের যে তিনজন ব্যক্তি আছে তাদেরকে শুধু রিভাইভ দিছে, আর ওই তিনজন ব্যক্তি ওই একই স্কোয়ারের সামনে নামছে, ওইখানে হালকা ফাইট মাইটের অভিনয় করছে, মরে গেছে। আপনাদের এইটা বের করতে হবে যে কোন টিম জোন পুশ করতেছে, কোন টিম থেকে জোন পুশ করতেছে, এইটা আগে বের করতে হবে, তাহলে আপনারা ধরতে পারবেন। কিভাবে পারবেন? যেই টিমের একজন মেম্বার জোন পুশ করতেছে আর তিনজন ব্যক্তি কোন জায়গায় যা নামতাছে যেই জায়গায় নামতেছে, যেই টিমের কাছে নামতেছে, ওই টিম আসল দোষী। শুধু কি ওই টিমই দোষী? নো, দুই টিমই দোষী। কারণ এক টিম থেকে জোন পুশ দেওয়া হচ্ছে, বারবার তারা ওই টিমের কাছে যায় মরতেছে আর তাদেরকে পয়েন্ট করে দেওয়া হচ্ছে। তো বাংলাদেশ টপ ওয়ান থেকে, বাংলাদেশ টপ ওয়ানের টিম থেকে জোন পুশ করেছে আমাদের রিফক্স গেমিং। তো রিফক্স গেমিংয়ের দোষ কেউ দিব না, রিফক্স গেমিংকে কেউ হেট দেবে না। রিফক্স গেমিং কিন্তু অস্বীকার করে নাই যে আমি তাদের সাথে যা জোন পুশ দেই নাই। এই সমস্ত প্রমাণ আমার কাছে আছে। প্রমাণ না থাকলে এত বড় কথা, এই অফিসিয়াল টুর্নামেন্ট যেটা এর আগে কখনো আসে নাই, এই টুর্নামেন্ট নিয়ে আমি কথা বলবো। এই প্রমাণগুলো আমি হচ্ছে তুলে ধরবো অফিসিয়াল টুর্নামেন্টের পরে। তো রিফক্স গেমিং সত্যর মুখ খুলবে, সত্যর মুখ খুলে রিফক্স গেমিংও হিরো হয়ে যাবে। রিফক্স গেমিংয়ের দোষ নাই কেন? রিফক্স গেমিংকে ডেকে নেওয়া হয়েছে। আর রিফক্স গেমিং এই সমস্ত টুর্নামেন্ট সম্পর্কে মেবি জানে না। তো রিফক্স গেমিং, তুমি যদি ভাই বাঁচতে চাও, তোমার ইউটিউবে অবশ্যই একটা কমিউনিটি পোস্ট করে দিবা যে আমি জোন পুশ করেছিলাম, আমাকে করানো হয়েছিল জোন পুশ, আমি আর কোনো কিছুই জানতাম না। রিফক্স গেমিং অনেক ভয়ে আছে, কেননা রাদের সাথে আমার লাগছে ঝামেলা। তো এইখানে রিফক্স গেমিং জড়াইতে চাচ্ছে না। তো আমার কাছে যে সব কিছুর প্রমাণ আছে, এইগুলো তো আমি দেখাবো বলেছি অফিসিয়াল টুর্নামেন্টের পরে। তো যারা দায়িত্বে আছে তারা যদি এরকমভাবে সিলেকশন নেয় অবশ্যই ধরা খাবে। এখন তো সিলেকশন দেওয়া হয়েছে, তাই না, অফিসিয়াল টুর্নামেন্টের যে 24টা টিম, তো এইখানে যদি এরকমভাবে বাছাই করা হয় টিমগুলা, দেখবেন অনেক টিমই বাদ খাবে। শুধু যে আমাদের টুকাই টপ ওয়ানের টিম তা কিন্তু না। তো টুকাই টপ ওয়ান টিম কোনটা? ওইখানে তো টপ ওয়ান নাম নাই, সে নাম চেঞ্জ করে করেছে এই কামটা। কেন না আমাদের কমিউনিটির ওল্ড একজন ইউটিউবার এই ভিডিওটা বানিয়েছিল যে সে ডিসকোয়ালিফাই খেয়েছে, হতাশ সে। এই ভিডিওটা আছে যে বাংলাদেশ টপ ওয়ান ডিস খায় গেছে, হতাশ।
এইখানে কিন্তু জিকু ভাইয়ের কথা বলছে। জিকু ভাইকে তোমরা সকলেই চিনো, ওল্ড একজন ইউটিউবার, অনেক কয়টা ভিডিও বানাইছে এই সম্বন্ধে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে। এরপর কি বলে ওবায়দুল ভাই শুনি আমরা।
যে বাংলাদেশ টপ ওয়ান টিম এই টুর্নামেন্টের জন্য কত কিছু করছে, হ্যান ত্যান এরা ওইটা। ভাই, বাংলাদেশ টপ ওয়ান শুধু ভিডিও বানাইছে, ওর টিমে যত প্লেয়ার, ভালো প্লেয়ার, কি করা লাগবে না লাগবে অনেক কিছু করছি ভাই। তো এই বিষয়ে একটা আমি ভিডিও আনবো যে বিডি টপ ওয়ান স্কোয়াডের জন্য, বিডি টপ ওয়ান স্কোয়াডের জন্য আমি কি করছি ওই।
তোমরা তো শুনতেই পালা এই অফিসিয়াল টুর্নামেন্ট 60 লক্ষ টাকা টুর্নামেন্টের মধ্যে কি কারসাজি করা হচ্ছে। যেহেতু এখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি, যার কারণে কিন্তু এখন এগুলো বলা যাচ্ছে না। যখন প্রমাণ দিবে তখন বলা যাবে। আমার মনে হলো যে আপনাদের জানা উচিত, যার কারণে জানালাম। এবং ওবায়দুল ভাই বলছে যে অফিসিয়াল টুর্নামেন্টের পর কিন্তু সে একটা এই প্রমাণ দিবে এটার, এই অফিসিয়াল টুর্নামেন্টের ভিডিওর, মানে কে আনলিগাল ভাবে এইসব কারসাজি করছে। আমি এখনো শিওর না, যেহেতু প্রমাণ নাই কোনো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।